Sandeshkhali কাণ্ডে ল্যাজে গোবরে হওয়ার পর থেকেই তৃণমূলীদের নিজেদের বাঁচাবার জন্য ঢাল হিসেবে বারবার উঠে আসছিল মণিপুর প্রসঙ্গ। কিন্তু সেই মণিপুর প্রসঙ্গকে সামনে রেখেই যে এত বড় বাঁশ খেতে হবে এবং সেটাও খোদ সুপ্রিম কোর্টে, সেটা বোধহয় তৃণমূলীরা বুঝতে পারেননি। তবে শুধু সুপ্রিম কোর্টই নয়, এবার হাইকোর্টেও কিন্তু নতুন এক বড় বাঁশ চলে এলো মমতা প্রশাসনের জন্য। এর আগেই আপনারা জানেন যে হাইকোর্টে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করা হয়েছিল Sandeshkhali কাণ্ড নিয়ে, কিন্তু আজকে নতুন একটা স্টেপ হলো এবং তার পাশাপাশি সুপ্রিম কোর্টেও কিন্তু বড় সড় ধাক্কা আসার ইঙ্গিত রইল। ফলে সব মিলিয়ে ক্রমশ ঘিরছে মমতা প্রশাসন। কালকেই বলেছিলাম যে দিল্লিতে ডাক পড়ে গেছে কিন্তু পাঁচ শীর্ষ আধিকারিকের, এবং সেই জায়গা থেকে যথেষ্ট চাপ রয়েছে। এদিকে এসসি কমিশনের রিপোর্ট জমা পড়ে গেছে রাষ্ট্রপতির টেবিলে, যেখানে ভয়ঙ্কর ইঙ্গিত আছে। ফলে তিনশো পঞ্চান্ন জারি হওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে। এই অবস্থায় আজকে Kolkata High Court এবং Supreme Court দুই বড় কোর্টে যা হলো, তাতে করে কিন্তু রাতের ঘুমটা আর যে সুখের হবে না, সেই জায়গা কার্যত নিশ্চিত হয়ে গেল মমতা প্রশাসনের জন্য। কি হয়েছে পুরো কথাটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যে আইনের শাসন বাঁচিয়ে রাখতে আমরা সবসময় চোখ রাখি, ভরসা রাখি কলকাতা হাইকোর্টের দিকে। কেননা মাননীয় Kolkata High Court রয়েছে বলেই কিন্তু এখনও বিরোধীরা কথাটা বলতে পারছে, বিরোধিতার জায়গাটা তাদের রয়েছে এবং Sandeshkhali র মানুষের গর্জন সারা ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে সারা বিশ্বে পৌঁছচ্ছে। সেটাকে দাবিয়ে রাখার অসম্ভব চেষ্টা রয়েছে, কিন্তু হলে কি হবে, Kolkata High Court কিন্তু মোটামুটি বুঝে গেছে যে এই প্রশাসনকে শিখ শিক্ষা দিতে, এই রাজ্যে শাসকের আইনটাকে বন্ধ করতে কি করা উচিত। ফলে আজকে কিন্তু Sandeshkhali নিয়ে নতুন একটি মামলা হলো কলকাতা হাইকোর্টে এবং সেই মামলার মূল বক্তব্য হচ্ছে যে Sandeshkhali তে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক। দৃষ্টি আকর্ষণ হাইকোর্টের মামলা দায়েরের অনুমতি। যেটুকুনি জানা যাচ্ছে, আইনজীবী সংযুক্তা সামন্ত তিনি কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে আজকে দ্বারস্থ হয়েছেন এবং Sandeshkhali নিয়ে তার যে পিটিশন, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, সেখানে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং সবথেকে বড় কথা, সেই প্রশাসনের মাথায় যিনি বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে বক্তব্য সেটাও কিন্তু এই মামলায় একটা বড় হাতিয়ার হতে চলেছে। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে যে Sheikh Shahajahan, যে শিবু হাজরা, যে উত্তম সর্দারদের বিরুদ্ধে এত অভিযোগ সেখানকার আদিবাসী স্থানীয় মহিলারা করছেন এবং সেই জায়গা থেকে পুলিশ কি করছে? পুলিশ সেখানে বিরোধীদের ঢুকতে দিচ্ছে না, কি পরিস্থিতি হয়েছে সেটা দেখতে দিচ্ছে না, জোর করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে সেখানকার মানুষের সঙ্গে বাইরের মানুষের একটা সংযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা চলছে। এবং এর পাশাপাশি সেখানকার মহিলারা অভিযোগ করছেন যে পুলিশই রাত্রিবেলায় এসে ঘরের দরজায় লাথি মারছে, ভয় দেখাচ্ছে, পুরো ঘটনাটা ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে।
Sandeshkhali র বাইরে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো তো মোটামুটি গোটা বিশ্ব দেখছে। সেখানে ডক্টর sukanta majumdar এর মতো একজন মানুষ, তাকে কিন্তু প্রাণে মারার চেষ্টা করেছে পুলিশ এবং প্রশাসন কার্যত ঘুমিয়েছিল। পুলিশ সেখানে ঢিল ছুটছে, সেখানে পুলিশ কিন্তু ধর্মাচরণে বাধা দিচ্ছে, এই ধরনের ভয়ঙ্কর অভিযোগ রয়েছে। তাহলে Sandeshkhali র মধ্যে ঠিক অবস্থাটা কি রয়েছে? এর মাঝখানে আরেকটা বড় ছবি সামনে এসছে, যে কিছু সামান্য মিডিয়া কিন্তু পৌঁছতে পারছে Sandeshkhali র ভেতরে। সেখানকার স্থানীয় মহিলারা কিন্তু হাতে প্ল্যাকার্ড নিয়ে ঘুরছেন, তারা পোস্টার দিচ্ছেন যে আমাদের বাঁচান, আমাদের বাঁচাতে আমরা এখানে সিআরপিএফ চাই, আমরা এখানে কেন্দ্রীয় বাহিনী চাই। আর সেইটাকে সামনে রেখেই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হলো এবং মামলা যেখানে দায়ের হয়েছে সেই বেঞ্চটি কিন্তু আদৌ রাজ্য প্রশাসনের জন্য সুখকর হবে না। এর আগে কিন্তু বহু ডিসিশন সেই বেঞ্চ থেকে রাজ্য প্রশাসনের এগেনস্টে গেছে এবং শাসক দলের একাধিক মুখপাত্র এই নিয়ে কিন্তু এর আগে অনেকবার মুখ খুলেছেন। কোন বেঞ্চে গেছে? বিচারপতি জয়মাল্য বাগচি এবং গৌরাঙ্গ কান্ত, এই দুজনের ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলা দায়ের হয়েছে এবং মামলার যে যথেষ্ট মেরিট রয়েছে এটা মাননীয় বিচারপতিরা বুঝতে পেরেছেন এবং মামলা দায়েরের অনুমতি হয়েছে। আগামী সোমবার উনিশ তারিখ এই মামলার শুনানি হতে চলেছে। ফলে ডেটটাও কিন্তু রাজ্য সরকারের পক্ষে যাচ্ছে না, কেননা সেই সোমবার সেই সোমবারই কিন্তু দিল্লিতে ডাক পড়েছে মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা সহ ডিজি রাজীব কুমার এবং আরও তিন আধিকারিকের। ফলে সেই দিনকেই কিন্তু আবারও একটা বড় ধাক্কা কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার পেতে পারে এমন সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হয়েছে। এদিকে রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই Sandeshkhali নিয়ে Kolkata High Court তারা কিন্তু শতপ্রণোদিত মামলা হয়েছে, সেই মামলার চাপটাও আছে, সেখানে পূর্ণাঙ্গ রিপোর্ট চাওয়া হচ্ছে এবং রাজ্য সরকার সেই রিপোর্ট যেভাবে চেপে রাখার চেষ্টা করছে, যেভাবে সেখানে আকুলি বিকিলি দেখাচ্ছে, সেই রিপোর্টের মধ্যে যে অনেক কিছু বিস্ফোরক তথ্য আছে যেটা রাজ্য প্রশাসনের পোল খুলে দেবে, এই ব্যাপারে কিন্তু কার্যত নিঃসন্দেহ হয়ে যাচ্ছে কোর্টও। কেননা এর আগে রাজ্যপালও রিপোর্ট চেয়ে পাঠিয়েছিল Nabanna এ, সেই রিপোর্ট এখনও রাজভবনে পৌঁছয়নি। কেন আটকে দেওয়া হচ্ছে, কেন সেখানে কাউকে পৌঁছতে দেওয়া হচ্ছে না, কেন সেই রিপোর্ট কোর্ট কোর্ট পাচ্ছে না, কেন সেই রিপোর্ট রাজভবন পাচ্ছে না, এই নিয়ে যখন প্রশ্ন আছে নিশ্চিতভাবে সেখানে হাইকোর্টেরও একটা দৃষ্টিভঙ্গি রয়েছে যে সেই রিপোর্ট যদি খোলা হয় প্যান্ডোরার বক্স কার্যত খুলে যাবে। এই যখন কলকাতা হাইকোর্টের অবস্থা, সেখানে নাকানো চোবানি খাওয়ার মতো ব্যবস্থা হয়েছে, সেই জায়গাতে কিন্তু চুপ করে বসে নেই সুপ্রিম কোর্টও। বাংলার বাইরে সরানোর আর্জি, Sandeshkhali র মামলা, মণিপুর ধাঁচে তদন্ত চেয়েও আবেদন সুপ্রিম কোর্টে। ওই বললাম না যে Supreme Court এই এতদিন Sandeshkhali নিয়ে কথা উঠলেই তৃণমূল কংগ্রেসের যারা আধিকারিক রয়েছেন, তৃণমূল কংগ্রেসের যারা মুখপাত্র রয়েছেন, তাদের একটা ওই শাক দিয়ে মাছ ঢাকার মতো আপ্রাণ চেষ্টা চলছে মণিপুর কাণ্ডকে সামনে করে। বারবার তারা বলছেন আপনারা Sandeshkhali নিয়ে কেন কথা বলছেন, কেন মণিপুর নিয়ে কথা বলছেন না, মণিপুরে এই হয়েছে ওই হয়েছে।
আরে ভাই, যখন নিজের উঠোনে আগুনটা লাগে তখন পাশের বাড়ির বাগানে গোলাপ ফুটেছে না সেখানে ক্যাকটাসের চাষ হচ্ছে, কে মাথায় রাখে? আগে আমার বাড়ির উঠোনের আগুনটা তো নেভাক। এবং এই রাজ্য প্রশাসনের, এই শাসক দলের সেই আগুন নেভানোর সামান্যতম কোনো ইচ্ছা নেই, বরং যারা আগুনটা লাগাচ্ছে সেই সব দুষ্কৃতীদের আড়াল করার চেষ্টা করছে। এই ভয়ঙ্কর অভিযোগ তো উঠছে এবং স্থানীয় মানুষ থেকে শুরু করে বিরোধী দল প্রত্যেকে একই কথা বলছে এবং সেখানে শাসক দলের যে ভূমিকা সেটা নক্কারজনক। ফলে Supreme Court এর একটা মামলা হয়েছে এবং সেখানে আইনজীবী অলোক অলোক শ্রীবাস্তব তিনি এই মামলাটি করেছেন এবং সেই মামলাতে বলা হয়েছে যে শীর্ষ আদালতের নজরদারিতে একটা এসআইটি, স্পেশাল ইনভেস্টিগেশন টিম বা সিবিআই তদন্ত হোক এবার Sandeshkhali তে। অর্থাৎ Sandeshkhali কাণ্ডে কিন্তু এই রাজ্য সরকারের বিড়ম্বনা কমার কোনো রকম কোনো ব্যাপার দেখা যাচ্ছে না। সবথেকে বড় কথা, এখানে যে মণিপুর কাণ্ড নিয়ে তৃণমূল এত কথা বলতো, সেই মণিপুর কাণ্ডকেই কিন্তু রেফারেন্স হিসেবে ব্যবহার করা হয়েছে। মণিপুরে যখন মহিলাদের উপর অত্যাচারের কথা সামনে এসেছিল তখন কিন্তু Supreme Court যেটা করেছিল, তিনজন মাননীয় অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে সেখানে কিন্তু একটি কমিটি করে দেওয়া হয় এবং সেই বিচারপতিদের কমিটিই কার্যত মণিপুরের ইনভেস্টিগেশনটা মনিটর করছেন এবং তার যে কেস স্ট্যাটাস, কেস রিপোর্ট, সেই সমস্ত কিছু কিন্তু তারা দেখছেন যে সেখানে কোনো কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা, তদন্তকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে কিনা, সমস্ত জিনিসটা অবজারভেশন কিন্তু Supreme Court এর মাননীয় তিন অবসরপ্রাপ্ত বিচারপতির একটা একটা কমিটি তারা কিন্তু দেখছেন। এবং সেই কেসটাকেই রেফারেন্স করে বলা হচ্ছে যে মণিপুরের থেকে কিন্তু অনেক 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 ভয়ঙ্কর ছবি দেখা যাচ্ছে Sandeshkhali তে। কেন? কেননা এখানে এক নম্বর আদিবাসী, যাদেরকে ভারতের সংবিধান একটা জায়গা তৈরি করে দিয়েছে, একটা নিয়ম তৈরি করে দিয়েছে, সেই আদিবাসীদের তাদের জমি জীবিকা ছিনিয়ে নেওয়া চলছে, তাদের টাকা দেওয়া হচ্ছে না, তাদের শোষণ চলছে। শুধুমাত্র তাই নয়, এখানে ঘটনা আরও ভয়ঙ্কর। সেখানকার আদিবাসী সমাজের যারা মহিলা রয়েছেন সেই মহিলারা টার্গেট হয়ে যাচ্ছেন এবং তারা যখন সেইভাবে অত্যাচারিত হচ্ছেন, পুলিশের কাছে যাচ্ছেন, পুলিশ বলছে এই দুষ্কৃতীদের সামান্যতম ধরার চেষ্টা তো অনেক দূরে থাক, পুলিশ উল্টে সেই দুষ্কৃতীদের প্রোটেকশন দিচ্ছে এবং ওই অভিযোগকারিনীদের বা অভিযোগকারীদের তারা বলছে ওই দুষ্কৃতীদের সঙ্গে যাও, তোমরা সেটেলমেন্ট করে দাও। এবং Sheikh Shahajahan এর মতো একজন দুষ্কৃতী যে সরকারি সম্পত্তি ধ্বংস করে, সরকারি সম্পত্তি চুরি করে, সরকারি কাজে বাধা দেয় এবং সরকারি আধিকারিকদের প্রাণে মারার চেষ্টা করে, এই ধরনের ভয়ঙ্কর অভিযোগ হয়, সেই সেই Sheikh Shahajahan কে এই পুলিশ প্রোটেকশান দিচ্ছে। সেই পুলিশ প্রোটেকশানে এলাকায় দাপিয়ে বেরিয়ে সেখানে সন্ত্রাস সৃষ্টি করছে এবং সেই ব্যাপারে পুলিশের তো কোনো রকম কোনো হুঁশই নেই, উল্টে তারা প্রোটেকশান দিচ্ছে, অভিযোগ খোদ Sandeshkhali বাসীর। এবং এই জায়গায় যদি সামান্যতম কোনো সুরক্ষার একটা আশা থাকতো, যদি প্রশাসনিক প্রধান হিসেবে যিনি রয়েছেন, মাথায় যিনি রয়েছেন, তিনি এখানে কড়া ভূমিকা দেখাতে পারতেন।
কিন্তু দুঃখের বিষয় যেটা জানা যাচ্ছে যে সেই প্রশাসনের মাথায় বসে থাকা মুখ্যমন্ত্রী তিনি উল্টে এই শেখ শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছেন, তার সমর্থনে কথা বলছেন, খোদ ভরা বিধানসভায় দাঁড়িয়ে অন রেকর্ড কথা বলছেন। এবং যারা অত্যাচারিত হয়েছে, যারা নিপীড়িত হয়েছে, সেই মহিলা সমাজ, সেই আদিবাসী সমাজ, তাদেরকে তিনি নাকি এবার তদন্তের মুখে ফেলবেন, তাদের বিরুদ্ধে তদন্ত করাবেন, এমন একটা হুমকি দিচ্ছেন। ফলে সব মিলিয়ে এখানকার যা পরিস্থিতি আছে তাতে রাজ্য প্রশাসন পুরোপুরিভাবে প্রভাবিত এবং এরা কিছুতেই Sandeshkhali র নিপীড়িত মানুষগুলোকে সুবিচার তো দেবে নাই, উল্টে এরা নিশ্চিত করবে যারা আওয়াজটা করছে, যারা প্রতিবাদটা তুলছে, যারা অত্যাচারের শেষ সীমাটা পার করে গিয়ে কার্যত বাধ্য হয়ে এই লজ্জাস্কর ব্যাপারটা সামনে আনার চেষ্টা করছে, তাদের দমন পীড়নের মাধ্যমে মুখ বন্ধের চেষ্টা করবে। এই সব ভয়ঙ্কর অভিযোগ কিন্তু উঠেছে এবং Supreme Court ও অত্যন্ত গুরুত্ব সহকারে ব্যাপারটা দেখছে। এই মামলা অ্যাকসেপ্ট হয়েছে, এই মামলা শুনানি হবে এবং সেখানেই সিদ্ধান্ত হবে যে মণিপুরের ধাঁচে এখানেও কি এবার Supreme Court এর প্রাক্তন বিচারপতিদের প্রতিনিধিত্বে একটা কমিটি তৈরি হবে এবং সেই কমিটির মাধ্যমে কোনো এসআইটি বা সিবিআই তদন্ত এখানে হবে কিনা। এবং সেই ব্যাপারে আরও যেটা ব্যাপার হচ্ছে যে কলকাতা High Court এর যে আবেদনটা জমা পড়েছে যে এখানে আধা সামরিক বাহিনী বা কেন্দ্রীয় বাহিনী দরকার রয়েছে, সেই আবেদনটা কিন্তু Supreme Court এও জমা পড়েছে। ফলে ফলে সমস্ত দিক থেকে ঘিরছে মমতা প্রশাসন এবং এই Sandeshkhali র কাণ্ডের আঁচ কিন্তু কার্যত দম বন্ধ করে দেবে মমতা প্রশাসনের, এমনটাই মনে করা হচ্ছে। এর আগে অন্যান্য জায়গা থেকে ইঙ্গিত এলেও দুই কোর্ট এবং বিশেষ করে দেশের শীর্ষ আদালতও যেভাবে Sandeshkhali কাণ্ড নিয়ে পুরো ব্যাপারটা শুনতে চাইছে এবং সেই ব্যাপারটাকে জানতে চাইছে, তাতে করে এত সহজে Sandeshkhali কে চাপা দিয়ে, ধামাচাপা দিয়ে, ভয় দেখিয়ে বা অনুপ্রাণিত করে Sandeshkhali র আগুনকে চাপা দেওয়া যাবে না। Sandeshkhali সুবিচার পাবেই এবং তাতে করে প্রশাসনের মাথায় বসে যারা এটাকে ঢাকা দিতে চাইছেন, যারা ধামাচাপা দিতে চাইছেন, তারাও যে রেহাই পাবেন না, তাদের জন্য যে কড়া থেকে কড়া পদক্ষেপের ব্যবস্থা হতে চলেছে, সেই ইঙ্গিত কিন্তু আজকে Kolkata High Court থেকে Supreme Court সব জায়গাতেই কার্যত নিশ্চিত হয়ে গেল। কি বলবেন আদালতের এই ভূমিকা নিয়ে? কি বলবেন Sandeshkhali কাণ্ডের রাজ্য প্রশাসনের এই নির্লজ্জ ভূমিকা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।